যনননিং সারদাাং দে঵িন েরামকরিসনা যগদু গুরা পাদপাদমে তয় সৃত্঵া প্রানিস্য় মা চরণ তলে বিদায়ের শেষে শুধু ভালোবেসে সে মাগো কোলে তুলে তরে যে কাঁদি দিবার হও মাগ চির জনমের সাথী তরে যে কাঁদি দিবার হও মা গো চির জনমের সাথী সাধরে করি গো প্রেমের আরতি সব রীতি নীতি ভুলে মিদায়ের শেষে শুধু ভালোবেসে নিয়ম গো কুলে তুলে ও করো মোরে দয়া রেখো মা চরণ তলে বিদায়ের শেষে শুধু ভালোবেসে নিয়মা গো কোলে তুলে মাস করি মা কাজলের ঘরে তাই কালি লাগে নশ্বরে শরীরে বাস করি মগো কাজলের ঘরে তাই কালি লাগে নরী রে মাধ মাগ মোরে স্নেহ প্রীতি ডোরে থাকো মা দু ধরে তোমারি যত মাখা বাণী বেশে কান পেতে শুনি তোমারি যত সুধা মাখা বাণী মধুর সে কান পেতে শুনি তাই শুনে আজ এরদয় খানি বাসে গো জলে শুনে আজ এ হৃদয়ে খানি ভাসে গ্রু জলে বিদায়ের শেষে শুধু ভালোবেসে বেশে নিয়ম কুলে তুলে ও করো মোরে দয়া রেখো মা চরণ তলে মৃদায়ের শেষে শুধু ভালোবেসে সে নিয়মা গো কুলে তুলে ওমা মা মৃদায়ের শেষে শুধু ভালোবেসে নিয়ম মা গো কোলে তুলে জয় মা মাগো